বা সাধারণ শিক্ষার্থী তো আর বসে থাকবে না। আমরা প্রতিহত করেছি এবং আমরা আরো কড়া জবাব দিতে চাই, যদি এরপরে এদেরকে ক্যাম্পাসে পাওয়া হয়, কুত্তার মতো, নেড়ি কুত্তার মতো তাদেরকে পিটানো হবে। ছাত্রলীগ।
আসলে তারা কোটা আন্দোলনের নাম করে তারা এখানে প্রথমে তারা অবস্থান নেয়। অবস্থান নেওয়ার পরে তারা সংঘবদ্ধভাবে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা একটি বড় মিছিলকে আমাদের সকল আবাসিক হল, সূর্যসেন হল, বিজয় দত্ত হল সহ অন্যান্য হলের গেট ভেঙে এখন তারা আন্দোলন করতে, আপনারা দেখছেন তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে এবং ইতিপূর্বে কখনো এরকম ঘটনা, আপনার পরিস্থিতি তৈরি হয় নাই। কিন্তু তারা আজকে যখন আমাদের আবাসিক হলে আক্রমণ করেছে, তখন আমাদের সাধারণ শিক্ষার্থীরা এবং আমাদের বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা তাদেরকে প্রতিহত করে। সাধারণ শিক্ষার্থীরা সবার আগে, যখন আমার নিজের ঘর, আমার যখন বিশ্ববিদ্যালয়ে, যখন আমার রুম, আমার হল যখন আক্রমণ করা হবে, তখন সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে প্রতিহত করেছে। সাধারণ শিক্ষার্থীরা প্রতিহত করার পরে ছাত্রলীগ তাদের সাথে যুক্ত হয়ে তাদেরকে আমরা প্রতিহত করেছি এবং তাদের সাথে একাত্মতা প্রকাশ করে তাদেরকে প্রতিহত করেছি।
ভাই, কতজন আহত সাধারণ শিক্ষার্থী?
আপনার ইয়াতে বলি, সবাই পিজিতে গেছে, আমাদের পিছন দিয়ে হল দিয়ে সবাইকে আহত করছে। বঙ্গবন্ধু হলে প্রায় 10 থেকে 12 জন আহত, সবাই পিজি আমাদের হল ছাত্রলীগের
না, আসলে
10 থেকে 12 জন আহত হয়েছে।
এখনো সঠিক সংখ্যা, এখনো সঠিক সংখ্যা
সাধারণ
সাধারণ শিক্ষার্থী যারা ছিল হলে
আপনাদের গাড়ি ভাঙচুর বা এমন কিছু আছে?
বারবার জানানো কিন্তু আমাদের হল ছাত্রলীগের অনেকের মাথা ফেটেছে, আমাদের হল ছাত্রলীগের প্রেসিডেন্ট আহত এখানে।
আমাদের হলের ভিতরে তারা আক্রমণ করতে চেয়েছিল এবং হলের যে কনস্ট্রাকশনটা ছিল,
এবং আমরা
এখানে আসলে মনির।
বঙ্গবন্ধু হলের কনস্ট্রাকশনে তারা ঢুকে পড়েছিল এবং সাধারণ শিক্ষার্থীর নাম দিয়ে তারা ওই ব্যানারে তারা ভিতরে ঢুকে সাধারণ শিক্ষার্থীদের সাথে মারপিটের অবস্থায় চলে যায়। যখন তারা সাধারণ শিক্ষার্থীদেরকে অ্যাটাক করা শুরু করে, তখন হলে অবস্থানরত সাধারণ শিক্ষার্থীরা তার প্রত্যুত্তর দেয়। তখন আমরা হল ছাত্রলীগের যারা নেতাকর্মী ছিলাম, তারা সবাই একাত্মতা প্রকাশ করে একসাথে হয়ে তাদেরকে ওই জায়গা থেকে আমরা বিতাড়িত করে দিই।
ভাইয়ের মাথায় আঘাত লাগছে।
এবং সেই সময় তাদের হাতে রামদা থেকে শুরু করে চাকু, এবং এটা কোনো সময় সাধারণ শিক্ষার্থীদের নমুনা হতে পারে না। আমরা শিওর এই জায়গায় জামাত শিবির, ছাত্রদল নামে যারা কোটা আন্দোলন করতেছে তাদের সম্পৃক্ততা ছিল এবং সামনে যদি তাদেরকে পাওয়া হয় এই ক্যাম্পাসে নেড়ি কুত্তার মতো পিটিয়ে তাড়ানো হবে। এটা আমরা হল ছাত্রলীগ এবং সাধারণ শিক্ষার্থীদের পক্ষে বলে দিলাম।
ভাই, আপনাদের কোনো গাড়ি ভাঙচুর বা এমন কিছু আছে?
এবং তাদের কাছে ইট,
আমরা কোনো গাড়ি ভাঙচুর
আমরা কোনো
না না, আপনাদের
করি নাই। আমাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে,
আপনাদের গাড়ি ভাঙচুর হয়েছে এমনটা কিন্তু
আমাদের এবং তাদের কাছে ইটের বস্তা ছিল, ইটের বস্তা দিয়ে তারা
আমাদের 2-3টা গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং মোটরসাইকেলে আগুন জ্বালিয়ে দিয়েছে
এবং দেখেন আমাদের কাছে আপনারা পুরো সময় আমাদের সাথে ছিলেন
ইট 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 প্রতিনিয়ত ইট পার্কেল তারা ছুটতেছে আমাদেরকে।
জি জি,
এখানে। আপনারা আমাদের কাছে যেটা দেখেছেন সর্বোচ্চ লাঠি সোটা, অথচ তারা একের পর এক সোশ্যাল
হ্যাঁ হ্যাঁ,
প্রতিহত করার জন্য, প্রতিহত করার জন্য
মিডিয়াতে তারা গুজব ছড়াচ্ছে যে অস্ত্র। আপনারা একটা ফুটেজ যদি দেখাতে পারেন যে আমাদের কারো হাতে কোনো দেশীয় অস্ত্র বা ধারালো অস্ত্র ছিল কিনা। আমাদের হাতে জাস্ট আমরা এখান থেকে নিজের আত্মরক্ষার জন্য আত্মরক্ষার জন্য লাঠি নেওয়া হয়েছে, অথচ তারা সোশ্যাল মিডিয়াতে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করার জন্য একের পর এক পোস্ট দিয়ে যাচ্ছে, অস্ত্র, লাঠি সোটা, বন্দুক, গুলি, এগুলোর অস্তিত্ব কোথায়?
আর প্রতিহতের জন্য।
বরং আমরা দেখেছি তারা কিভাবে সংঘবদ্ধ হয়ে আমাদের যত কনস্ট্রাকশনের কাজ ছিল সেখান থেকে।
ভাই, একটু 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 জিজ্ঞাসা করি যে কি ঘটেছিল আসলে, মূল ঘটনাটা একটু যদি বলেন, শুরু থেকে একটু যদি বলেন।
শুরু থেকে যদি একটু বলতেন।
ভাই একটু ভাই ওখানে ছিলেন।
আমি জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ছাত্রলীগের রানিং সভাপতি, বাংলা ছাত্রলীগের সম্পাদক।
একটু একটু পিছায় নিলে সবাই নিতে পারে।
আমি তখন হলে অবস্থান করছিলাম এবং তখন হচ্ছে বাইরে থেকে সাধারণ শিক্ষার্থীদের নামে প্রায় 3 থেকে 4 হাজার ছেলে পেলে, হ্যাঁ, 3 থেকে 4 হাজার ছেলে পেলে আমাদের হলে প্রবেশ করে এবং তারা দেশরত্ন শেখ হাসিনার নামে এবং বঙ্গবন্ধুর নামে উল্টাপাল্টা স্লোগান দেওয়া শুরু করে এবং তখন হলের সাধারণ শিক্ষার্থীদের আস্তে আস্তে তারা ভিতরে প্রবেশ করতে থাকে এবং যখন তারা আমাদের হলের ভিতরে
দেন তো, দেন তো, কে কে আছে? হ্যাঁ, পিছ থেকে না ক্যামেরা তাহলে সবাই পাবে।